নমস্কার বন্ধুরা, বাজারে তো এখন অনেক পটল পাওয়া যাচ্ছে। পটল দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। কড়াইতে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। কিছুটা পরিমাণে চিনে বাদাম আমি নিয়ে নিলাম। চিনে বাদামটাকে আমি ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে চিনে বাদামের খোসাগুলো খুব ইজিলি ছাড়িয়ে নিতে পারা যাবে। তারপর আমি সেটার একটা পেস্ট তৈরি করে নেব। এই যে চিনে বাদামটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রেখে দিলাম, একটা পেস্ট করে নেব। এরপর আমি পটলগুলোকে হাফ হাফ করে কেটে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। সর্ষের তেলে ভালো করে ভেজে নেব। খুব বেশি লাল লাল করব না, হালকাভাবে ভেজে নেব। সামান্য একটু ব্রাউন ব্রাউন মতন হলেই আমি তুলে নেব পটলগুলোকে। এই রেসিপিটা বন্ধুরা ভাত দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, এক থালা ভাত শেষ হয়ে যাবে। ভাজা হয়ে গেছে পটলগুলো, আমি সব তুলে একটা বাটিতে রেখে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা সাদা জিরে। ফোড়নটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। একটা সুন্দর গন্ধ বেরোলে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকেও হালকা করে ভেজে নেব। এবার একটা পেস্ট করছি। চিনে বাদামের খোসা ছাড়িয়ে নিয়েছি একটা বাটিতে, পোস্ত নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি, দিয়ে একসাথে পেস্টটা আমি তৈরি করে নিয়েছি। এখানে আমি চিনে বাদাম যতটা দিয়েছি পোস্তও ঠিক ততটাই দিয়েছি, দুটো সমপরিমাণ দিয়ে দিয়েছি। এরপর পেস্টটা দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নেব। ভেজে নেওয়া পটলগুলোকে দিয়ে দিচ্ছি, প্রয়োজন মতো নুন দিচ্ছি, মিষ্টি দিয়ে দিচ্ছি, দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দিয়ে রান্নাটাকে কিন্তু করে নেব। এবার মিক্সির বাটিতে একটু জল দিয়ে সেই জলটা আমি দিয়ে দিলাম। এর ফলে পটলগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আগে ভেজে নেওয়ার ফলে কিছুটা পটল সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি 4 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। বাদাম পটল একদম রেডি হয়ে গেছে। আশা করি বন্ধুরা তোমাদের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার করতে ভুলো না।